আমি ইমরান শরিফ আদালতে আমার সন্তানদের হেফাজতের জন্য এখনও লড়ে যাচ্ছি। আমাদের দেশে একটা বিরাট পরিবর্তন এসেছে, তাই না? যেন আর আমাদের কারো কোনো ভয় নেই। এবং কি ভয় আমরা সবাই কাটিয়েছি। আমি আগের ভিডিওগুলোতে যেগুলো কোনোভাবেই বলতে পারতাম না, আমি সে দুটো কথা আজকে বড় করে বলবো। থানা কি ভয়ঙ্কর জায়গা ছিল, আদালত কি ভয়ঙ্কর জায়গা ছিল, এবং সেই ভয়টা আমাদেরই আমার বয়স থেকে এবং প্রেক্ষাপট থেকে আমাদের পরের প্রজন্মের শিক্ষার্থীরা কি অচিন্তনীয় সাহস নিয়ে মাত্র ১ থেকে ২ মাসের মধ্যে আমাদের সেই ভয়টা তারাই কাটিয়ে দিয়েছে। জানেন, কাছেই গুলশানে মোড়ে আমি রাস্তা পার হচ্ছিলাম। একজন শিক্ষার্থী, ছোট ছেলে, বয়স ২০ হবে, আমাকে সাফ সাফ বলে দিল, আপনি জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হন, কোনাকুনি যাবেন না। আমি ওকে জড়িয়ে ধরলাম। <laughs> আমাদের দেশে সর্বপ্রথম আমাকে কেউ ঠিকমতো বলল কিভাবে রাস্তাটা পার হতে হবে। এটা তো বাহ বাহ, কি বলবো বলেন, কি অচিন্তনীয় বিসর্জন। ২ মাসে ওরা যে জীবন দিয়ে আমাদের ভয়টা কাটিয়েছে, সেটা আমি ৩.৫ বছর কোনো কোনো সময় ১ সপ্তাহ লুকিয়ে থেকে, কোনো কোনো সময় ১৫-২০ দিন লুকিয়ে থেকে, যেটা আপনাদেরকে কখনো বলিনি, পুলিশ থেকে লুকিয়ে থেকে, অবিচার থেকে লুকিয়ে থেকে এসেছি। কোথাও কাউকে তেমন চিনিও না। আমি আমার আইনজীবী এবং আদালতের আইনের উপর ভিত্তি করে, এবং আপনারা জানেন আমার ব্যাপারটা, তাই অতীতে আমাকে বড় কোনো ক্ষতি করতে পারেনি। সেটা একমাত্র আপনাদের জন্য, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞতার জন্য। এবং শিক্ষার্থীরা যা করে দিলেন আমাদেরকে, আমি আমার প্রেক্ষাপট থেকে, আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি ১০০তে ১০০ এই ব্যাপারে
সবার খেদমতে আসতে চাই, কেননা
আমার সেই সৌভাগ্য হোক আর দুর্ভাগ্য হোক, ৩ বছর আদালতে ৩টা বাটার জুতা ক্ষয় করে, পারিবারিক আদালত, জেলা জজ আদালত, সিএমএম ক্রিমিনাল, সিজেএম যেটা ক্রিমিনাল এবং ক্রিমিনাল না দুটোই, হাইকোর্ট, অ্যাপেলেট,
অনেক ভুয়া মামলা খেয়েছি।
কমপক্ষে ১০, ১২টা, ১৫টা, ভাই গুনতে পারবো না মামলা আমাকে দেওয়া হয়েছে বিপরীত পক্ষের আইনজীবী থেকে, উনারাই মামলা দিয়েছে। এবং লাখ লাখ ভাই বোনদের আমি একটা উদাহরণ, আমি জানি সেটা উদাহরণ, কেননা আমি আপনাদের থেকে মেসেজ পাই তো প্রতিদিন। আমি আশা করব যে এখন থেকে আদালত, বিশেষ করে আমাদের পুলিশ বাহিনী পাল্টাবেনই। আমার বয়স থেকে আমিও বসে বসে ভাবি কতটুকু আমরা পাল্টাতে পারবো।